পঁচিশে মার্চ সরকার একটি নতুন আইন করেছে বিয়ের প্রলোভনে ধর্ষণ বিষয়ক। এ ব্যাপারে আপনারা আপত্তি জানিয়েছেন, এ ব্যাপারে একটি রিটও করেছেন এ আইনের বৈধতা চ্যালেঞ্জ করে। আপনারা এই বিষয়ে আর কতটা এগোতে চান, আর কত দূর যেতে চান? আপনারা কি সত্যিই মনে করেন আইনটা বাতিল হওয়া যুক্তিসঙ্গত? আর এই আইন থাকলে সমস্যা কোথায়? এ ব্যাপারে আপনি যদি একটু সাধারণ জনগণকে একটু ব্রিফ করেন।
হ্যাঁ, আমরা দীর্ঘদিন ধরে যখন থেকে পুরুষ অধিকার নিয়ে কাজ করছি, এনালাইজ করি যে বিভিন্ন আইনের মাধ্যমে পুরুষদেরকে আসলে ভিকটিম করা হচ্ছে বা আইনিভাবে হ্যারাস করা হচ্ছে। তো আমরা যখন ইনভেস্টিগেশন করে দেখলাম যে এই ধর্ষণের আইনে সবচেয়ে বেশি যে মিসইউজ হয় সেটা হচ্ছে বিয়ের প্রলোভনে ধর্ষণ। এই ধারাটাকে সবচেয়ে বেশি মিসইউজ হয় বা এই টার্মটাকে ব্যবহার করে যে মামলাগুলো হয় সেটা সবচেয়ে বেশি মিসইউজ হয়। পত্রপত্রিকাগুলো যদি আমরা সরলভাবে দেখি, দেখবেন যে বিয়ের প্রলোভন দেখিয়ে প্রবাসীর স্ত্রীকে ধর্ষণ, ছয় মাস যাবৎ ধর্ষণ। তো এই বিষয়টা তো একেবারে সাধারণ জ্ঞানেও বোঝা যাচ্ছে, প্রবাসীর স্ত্রী যদি হয়ে থাকে তার মানে সে কারো স্ত্রী, তো কারো স্ত্রীকে আবার বিয়ের প্রলোভন কিভাবে দেওয়া যায়? তার মানে হচ্ছে এখানে একটা ব্যভিচার বা পরক্রিয়ার মতো সম্পর্ক হয়, যার মাধ্যমে ওই নারীটি স্বেচ্ছায় ওই পুরুষের সাথে শারীরিক সম্পর্ক করে এবং যখন সম্পর্ক ছিন্ন হয়ে যায় বা পুরুষটা বিয়ে করতে চায় না, তখন ওই পুরুষের বিরুদ্ধে বিয়ের প্রলোভনে ধর্ষণ মামলা দেওয়া হয়। তো আমরা জানি ব্যভিচার বা পরক্রিয়া একটা শাস্তিযোগ্য অপরাধ হওয়ার কথা, কিন্তু বাংলাদেশে যে ব্রিটিশ ইনফ্লুয়েন্স আইন চারশো সাতানব্বই ধারা অনুযায়ী আমরা দেখতে পাই যে নারীর ব্যভিচার বা পরক্রিয়া নারীকে কোনো শাস্তির বিধান রাখা হয়নি। এর মানে হচ্ছে পরক্রিয়ায় নারীকে শাস্তি দেওয়া থেকে দায়মুক্তি দেওয়া হয়েছে আইনের মাধ্যমে, যার ফলে নারীরা পরক্রিয়ার মাধ্যমে বিভিন্ন প্রকার সন্তানদের হত্যা, স্বামীকে হত্যা এবং পরক্রিয়ার মাধ্যমে স্বামীর কাছ থেকে টাকা পয়সা লুট করে চলে যাচ্ছে। এখানে নারীর অপরাধকে একটা স্বেচ্ছাচারিতা বা নারীর অপরাধকে উৎসাহী করার জন্য এই ধরনের আইনগুলো তৈরি করা হয়েছে বলে আমরা মনে করি। এরপরে আসেন বিয়ের প্রলোভনে ধর্ষণ নিয়ে যে কথাটা আমরা বলতেছিলাম, যে এই ধর্ষণ আইনটা এই পরক্রিয়ায় তো আমরা জানি যে আইনে বা আইনগতভাবে নারীকে শাস্তি দেওয়া যায় না, তার চাইতে এক স্টেপ উপরে এই বিয়ের প্রলোভনে ধর্ষণ আইনটাকে আনা হয়েছে। এর মানে হলো এখন মহিলারা পরক্রিয়া করবে এবং পরক্রিয়া করার পরে ওই পুরুষের বিরুদ্ধে আবার ধর্ষণ মামলা দিয়ে অপরাধী নারী ভিকটিম সেজে পুরুষকে আইনের আওতায় আনা হয়। আমরা বলতেছি না যে এই পুরুষটি অপরাধ করেনি, আমরা বলতে চাই যে যদি অপরাধ হয়ে থাকে তাহলে আমরা জানি যে ব্যভিচারে নারী পুরুষ দুইজনেরই সমান শাস্তির বিধান আছে। যদি বিবাহিত নারী পুরুষ হয় তাহলে মৃত্যুদণ্ড পাথর নিক্ষেপ করে, অথবা যদি অবিবাহিত হয় তাহলে একশো বেত্রাঘাত। এটা হচ্ছে ইসলামিক ল অনুযায়ী। কিন্তু বাংলাদেশে একটা জগাখিচুড়ি মার্কা আইনের মাধ্যমে এই নারীর যে ব্যভিচার যেটা করছে সেটাকে বরঞ্চ নারীকে ভিকটিম বানিয়ে পুরুষদেরকে আইনিভাবে হ্যারাস করার একটা দ্বার খুলে দেওয়া হয়েছে। ফলে অনেক নারীরাই বিয়ের প্রলোভনে ধর্ষণের মতো মামলা দিয়ে পরবর্তীতে আমরা দেখতে পাই যে তারা আপোষ করে এবং আপোষের মাধ্যমে পরবর্তীতে পুরুষের কাছ থেকে অনেক টাকা হাতিয়ে নেয় এবং এই মামলাগুলো প্রকৃত ধর্ষণ মামলা ক্ষেত্রে বিচারের বাধা সম্মুখীন করে। কারণ এই ধরনের মিথ্যা, বানোয়াট, মন গড়া ধর্ষণ আইনের কারণে যে প্রকৃত যে ধর্ষণের আই মামলাগুলো সেগুলো ওইভাবে বিচারকরা বিচার করতে পারে না, যার ফলে প্রকৃত ধর্ষিত নারীদের বিচারের ক্ষেত্রে দেরি হয়, বিলম্ব হয় এবং আমরা তখনই বলি যে ধর্ষণ আইনের বিচার হচ্ছে না। এবং এই ধরনের মন গড়া ধর্ষণ আইনের কারণে প্রচুর পুরুষ কিন্তু ধর্ষণ না করেও শাস্তি পাচ্ছে।
এর পরবর্তী পদক্ষেপ কি নিচ্ছেন, কি নিতে যাচ্ছেন, নাকি এখানেই থেমে যাবেন?
এই ব্যাপারে আমাদের পদক্ষেপ হচ্ছে, বাংলাদেশে অনেক আইন বিনা বাধায় নারীবাদীরা পুরুষ বিদ্বেষী অনেক আইন করে ফেলেছে। আমরা যখন থেকে আন্দোলন করছি পুরুষের ন্যায্য অধিকারের জন্য, তখন থেকে আমাদের কনসেপ্ট একটাই যে আমাদের যতটুকু সাধ্য সমর্থন আছে সেটা অনুযায়ী আমরা বাধা দেওয়ার চেষ্টা করব। পুরুষের প্রতি বিদ্বেষপূর্ণ আইনগুলোকে আমরা সামাজিকভাবে, আইনিভাবে যেই যেই প্ল্যাটফর্মে বাধা দেওয়া সম্ভব সেই সেইভাবে আমরা বাধা দেব এবং পুরুষের প্রতি ন্যায্য অধিকার প্রতিষ্ঠার জন্য শেষ বিন্দু পর্যন্ত আমরা লড়ে যাব। তার স্টেপ হিসেবে আমরা প্রথমত সংবাদ সম্মেলন করে এই আইনের আমরা তীব্র নিন্দা জানিয়েছি। তারপরে আমরা জানেন যে আমরা একটা রিট করেছি, উচ্চ আদালতে একটা রিট ফাইল করেছি। এছাড়াও আমরা সামনে আরো কিছু সভা সেমিনারের মাধ্যমে সমাজের যারা বিবেকবান ব্যক্তি তাদেরকে নিয়ে আরো সামাজিক একটা আন্দোলন গড়ে তুলব, যেন পুরুষ বিদ্বেষী কোনো আইন বাংলাদেশে পাশ না হয় এবং যে আইনগুলো দ্বারা এখন পুরুষরা ভিকটিম হচ্ছে বা ক্ষতিগ্রস্ত হচ্ছে সেই আইনগুলোকে যথাযথ সংস্কারের মাধ্যমে নারী এবং পুরুষের জন্য ন্যায় বিচার প্রতিষ্ঠা হয় এমনভাবে লিঙ্গ সমতার ভিত্তিতে যেন আইনগুলো হয় সেজন্য আমরা কাজ করে যাব।